আব্বা তুমি এত কেপটে কও তো, এখনো সময় আছে, কেপটেমি বাদ দাও, নাহলে দেখবা তোমার এই কেপটেমির কারণে আমি কবে মরে গেছি।
তুই মরে যাবি মানে?
আব্বা তুমি আমার এত ভালোবাসো, আমার মরার কথা শুনে তুমি কান্দে দিলে। সরি আব্বা, আমি আর জীবনে মরার কথা কব না।
তুই মরতে চাইছিস বলে আমি কাঁদতেছি নাকি? তুই মরে গেলে আমার মিলাদ দেওয়া লাগবে না, এটা আমার বেলাটা খরচ হবে না, এই জন্য আমি কাঁদতেছি।
আব্বা অত কথা বাদ, আমার পাঁচশো টাকা লাগবে, তাড়াতাড়ি টাকা দাও।
না, আমি তো হাঁটু দিতে পারবো না।
Two thousand years later.
শালার আমার বাপটা হইছে একেবারে আমার বাপেরই মতো, এত কেপ্টের কেপ্টে জীবনে ঠা আছে টাহা পাইলাম না, কত কি করা যায়। ওরে বন্ধু আইডিয়াটা তো সেই, আমি এখনই অ্যাপ্লাই করতেছি, তোর ধন্যবাদ, তোর টিট দিবানি। আব্বা আব্বা দেখো তো এই কাগজটা কি লেখা আছে, আমি পড়বা পারতেছি না।
সামান্য কাগজটুকু তুই বড় করতেছিস না, দে আমার কাছে দে। পাশের বাড়ির রোজিনা ভাবির সাথে আমি প্রেম করি, তোর মা জানে না।
আব্বা এক হাজার টাকা দাও তো।
আমার কাছে টাকা নাই।
ও তোমার কাছে টাকা নাই, তাহলে ভিডিওটা দেখো।
পাশের বাড়ির রোজিনা ভাবির সাথে আমি প্রেম করি, তোর মা জানে না।
আব্বা অত কথা বাদ, তুমি কি টাকা দিবা না এই ভিডিওটা আমি মারে দেয় আসবো?
না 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 বাজান, দাঁড়া দাঁড়া দাঁড়া, চা দিচ্ছি
তো টাকা দাও তাড়াতাড়ি, দাও যা আছে সবই দাও।
রাত গাড়ি নে। তা তোর মারা যাস না কিন্তু ভিডিও।
ঠিক আছে। আব্বা মার্কেটে নতুন আইফোন ষোলো আছে, আমার কিনে দেওয়া লাগবে।
আরে আমার কাছে এতটা আছে, এতটা নাই আমার কাছে।
টাকা আমার কাছেও নাই, কিন্তু একটা ভিডিও আছে, ভিডিওটা আমি মারে দেখে আসি, তুমি ফোন না কিনে দিলে।
আরে না না বাজান বাজান বয় বয় বয়। আরে বাজান মাথা গরম করিস কে, রাগ করিস নে। তোর পনেরো কিনে দিলি কি হবে না?
ও মা
আরে না না বাজান, তোমার ডাক দিস নে, তোর ষোলো কিনে দেবানি।
তাড়াতাড়ি যখন বসে রয়েছো কে?
শালার আমি আমার সওয়ালটারে নিয়ে এলা বিপদে আছি। আমার যা ব্ল্যাকমেল শুরু করছে, না পারতেছি এদিক যাবার, না পারতেছি ওদিক যাবার, না জানি আজকে কি করবি, বিপদে ফালাবি।
আব্বা আমি ওরে বিয়ে করবো।
আরে না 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 না, তোর বিয়ের বয়স হচ্ছে নাকি তুই বিয়ে করবি?
থাক আমার বিয়ে দিবা না, আমি মার একটা ভিডিও দেখে আসি।
আরে না না, ওদিকে ওদিকে দিবা না, দিকে ওদিকে। আর তোর তো বিয়ের বয়স মেলা আগেই হয়েছে, আমি এটাই ভাবতেছিলাম তোর বিয়ে দেওয়া লাগবে। আমার তো কষ্ট কমাই দিলি তুই।
তা তাড়াতাড়ি যাও, কাজে দেখে নিয়ে আসো। যান চলো।